প্রতিদিন ত্রিপুরার বিভিন্ন পত্রপত্রিকায় চাকরির বিজ্ঞাপন আসে সরকারি, বেসরকারি স্তরে। যেরকম দৈনিক সংবাদ, প্রতিদিন ভালো ভালো চাকরির অ্যাডভার্টাইজমেন্ট আসে, প্রতিবাদী কলমে, প্ল্যানেট ইস্ট, স্যন্দন পত্রিকা, আজকের ফরিয়াদ, ত্রিপুরা অবজারভার, ত্রিপুরা দর্পণ, ত্রিপুরা টাইম, নর্থ ইস্ট কালার, তাছাড়া আরও পত্রিকা, সান্ধ্য পত্রিকা, জাগরণ যেটা আছে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রত্যেক দিন খুব সুন্দর সুন্দর চাকরির বিজ্ঞাপন আসে সরকারি বেসরকারি স্তরে। সেই চাকরির বিজ্ঞাপনগুলি আমরা কালেকশন করেছি, কালেকশন করে শুধু তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথম ভাগে সরকারি চাকরির বিজ্ঞাপনগুলো দেখে নেব। সরকার সরকারি দপ্তর থেকে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা বিজ্ঞাপন এসেছে সরকারি দপ্তর থেকে। বাকিগুলো এসেছে বিভিন্ন সামাজিক সংস্থা থেকে। সরকারি দপ্তর থেকে যে ভ্যাকেন্সিগুলো এসেছে, সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে টিপিএসসি অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে। এখানে বলা হয়েছে ফ্যাক্টরি বয়লার্স অর্গানাইজেশন, যেটা লেবার ডিপার্টমেন্টের অধীনে, লেবার ডিপার্টমেন্টে ইন্সপেক্টর অফ ফ্যাক্টরিজ নিয়োগ করা হবে। গ্রুপ এ গেজেটেড পোস্ট, দুইখানা পোস্ট খালি আছে, এসটির জন্য একটা, এসসির জন্য একটা। কোয়ালিফিকেশন ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অথবা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। মিনিমাম সিক্স ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রোডাকশন মেনটেন্যান্স সেফটি ডিপার্টমেন্টে, অথবা ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে রিজনেবল পজিশনে। পিআরটিসি ম্যান্ডেটারি, বাংলা অথবা ককবরক জানা থাকতে হবে। একুশ এগারো দুই হাজার পঁচিশ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। এখানে সিলেবাস বা অন্যান্য স্ট্রাকচার দেওয়া হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল আঠাশ অক্টোবর থেকে খুলবে, একুশ নভেম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। যারা যারা পার্টিকুলার বিভাগে কোয়ালিফিকেশন পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে রিটেন এক্সামিনেশন হবে, screen examination annexure A B থেকে প্রেফারেন্স নিতে বলা হয়েছে। বাকি টোয়েন্টি মার্কস পার্সোনাল টেস্টের জন্য থাকবে। দ্বিতীয় চাকরি অ্যাডভার্টাইজমেন্ট যেটা এসেছে সেটা এসেছে বুর্জং বুর্জং higher secondary school, north Banamalipur, Agartala. Burjong higher secondary স্কুলে নার্স নিয়োগ করা হচ্ছে, কাম কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে Burjong higher secondary school, M T B girls school, Khudiram Bose English medium school, doctor Ambedkar Vidya Bhavan and Resham Bagan higher secondary school and Uma Academy. দেখো এখানে একটা বিদ্যালয় না শুধু, ঠিক আছে, অনেকগুলা বিদ্যালয় কিন্তু বুর্জং হায়ার সেকেন্ডারি স্কুল অ্যাডভার্টাইজমেন্টটা হবে, কিন্তু বিদ্যালয় কিন্তু অনেকগুলো এখানে। বারবার বলে দিচ্ছি, Burjong higher secondary school, Maharani Tulsibati girls school, Khudiram Bose school, doctor B R Ambedkar Vidya Bhavan, Ram Resham higher secondary school এবং উমান্ত একাডেমি। এই বিদ্যালয়গুলোতে আন্ডারে এই তোমাদের প্লেস অফ পোস্টিংটা পড়বে, মানে এই বিদ্যালয়গুলোর আন্ডারে তোমার কাজ করতে হবে। এজ একুশ থেকে চল্লিশ বছর, কোয়ালিফিকেশন থাকতে হবে জিএনএম পাস আউট থাকতে হবে, তবে বিএসসি নার্সিং পাস আউট হতে হবে, ত্রিপুরা নার্সিং কাউন্সিল বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেজিস্ট্রেশন থাকতে হবে। এখানে ফর্ম ফিল আপের সময় self attested photocopy, Aadhaar card, marksheet, P R T C, ration কার্ডগুলো দিতে হবে। পনেরো দশ থেকে চব্বিশ দশের ভিত্তিতে অ্যাপ্লিকেশন কালেক্ট করে জমা দিতে হবে বোধজং হায়ার সেকেন্ডারি স্কুলে। ইন্টারভিউ ডেটটা পরে জানানো হবে, পরে তোমাদের ফোন নাম্বার, ইমেল বা পত্রপত্রিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি কোয়ালিফিকেশন যদি B S C nursing, G N M nursing pass হয়ে থাকো তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বেলোনিয়া, এই কলেজে কুড়ি থেকে পঁচিশটা সাবজেক্ট আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচারার প্লাস আমরা যেটা পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। আরও বেশি হবে সাবজেক্ট। সাবজেক্টগুলো যদি আমরা দেখি, তোমাদের ইন্টারভিউ ডেটটাকে বলে দিচ্ছি, আঠারো অক্টোবর ইন্টারভিউ সকাল এগারোটায়। সাবজেক্ট হলো Bengali, English, Sanskrit, Kokborok, history, education, physical education, philosophy, political science, geography, economics, physics, chemistry, mathematics, botany, human psychology, zoology, কমার্সের with business, law and entrepreneurship, computer science, environment science, N C C যেটা বলা হয়েছে, এনএসএস যেটা বলা হয়েছে, manage management, mushroom biology, biological science, botany, plant pathology, agriculture, horticulture, microbiology, ঠিক আছে। এই যে বিভাগগুলো আছে, টোটাল এখানে সাবজেক্ট বলা হয়েছে একত্রিশটা, ঠিক আছে। টোটাল সাবজেক্ট একত্রিশটা, থার্টি ওয়ান নাম্বার সাবজেক্ট আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে। পার্টিকুলার এই সাবজেক্টগুলোই বিদ্যালয়ে পড়ানো হয়। ওই সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্টই গেস্ট লেকচারার বা ভিজিটিং লেকচারার কিংবা আমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। টোটাল একত্রিশটা সাবজেক্টে, ঠিক আছে। এখানে পার ক্লাসের জন্য অনারিয়াম ফোর্টি ফাইভ মিনিটের জন্য পাঁচশো টাকা অনারিয়াম দেওয়া হবে। পার ক্লাসের জন্য অনারিয়াম বেসে নিয়োগটা হবে। কোয়ালিফিকেশন যে সাবজেক্টগুলো বলা হয়েছে ওই সাবজেক্টে মাস্টারি থাকতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, এসসি এসটি হলে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে, অ্যান্ড তোমাদের এন নেট, স্লেট বা পিএইচডি ক্যান্ডিডেট হলে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে নিয়োগগুলা visiting lecturer and guest lecturer প্রাথমিকভাবে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের পদ্মবিল ব্লক থেকে। পদ্মবিল আইসিডিএস প্রকল্প প্রকল্পের অধীনে পদ্মবিল ব্লক, পদ্মবিল ব্লকের অধীনে নিয়োগটা হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য, ঠিক আছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হবে, অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে। এখানে সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি লাগবে, age proof, proof of marriage বা widow certified education qualification, P R T C T C certificate লাগবে, আর তুমি আর ওয়ার যেটা সেটা লাগবে, two copy recent passport size colour photograph লাগবে। এখানে কোয়ালিফিকেশন যেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক পাস, অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য এইট পাস বলা হয়েছে। ষোলো দশ তোমাদের থেকে শুরু হয়ে যাবে অ্যাপ্লিকেশন, একত্রিশ দশ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। Honorarium four thousand five hundred for Anganwadi worker, two thousand two hundred fifty for Anganwadi হেল্পারের জন্য ধার্য করা হয়েছে। এখানে thirty first October last date, আর তোমাদের ডেট অফ ইন্টারভিউ হবে চার নভেম্বর দুই হাজার পঁচিশ। আমি বুঝতে পারছি না, বিভিন্ন আইসিডিএস প্রকল্পের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হলে আট হাজার টাকা আর পাঁচ হাজার টাকা ন্যূনতম স্যালারি দেওয়া হয়, আর এখানে এত কম চার হাজার পাঁচশো, দুই হাজার দুশো পঞ্চাশ, মানে অদ্ভুত ব্যাপার। এই বেতনে কি চাকরি করা কি সম্ভব? সরকার কি চাইছে?
মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু করতে না করার আর সুযোগ নেই, করতেই হবে, এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। স্যালারিটা কিন্তু খুব খুব কম, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে এবং লোকাল রেসিডেন্ট যারা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। Next Surendranagar higher secondary school Vidyabati school অধীনে ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে আর্ট বিভাগে। ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে বা বিভিএ পাস আউট হতে হবে তোমাদের, যদি তাহলে অ্যাপ্লাই করতে পারবে। পনেরো দশ থেকে তেইশ দশ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, এই ডেটের ভিত্তিতে অ্যাপ্লিকেশন করতে হবে। Venue interview Surendranagar higher secondary school, interview date পরে জানানো হবে। তোমাদের ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার যে ডেট তেইশ দশ লাস্ট ডেট। নেক্সট ত্রিপুরা ইউনিভার্সিটিতে ভ্যাকেন্সি বেরিয়েছে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে প্রজেক্ট ফেলো নিয়োগ করা হচ্ছে। মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে with minimum fifty five marks থাকতে হবে, আর S C S T five percent relaxation অথবা এমফিল পাস আউট হতে হবে। The candidate below forty years time of appointment, ঠিক আছে। তোমাদের এজ মিনিমাম মানে ম্যাক্সিমাম ফোরটি ইয়ার্স বলা হয়েছে, এর বেশি হলে অ্যাপ্লাই করা যাবে না। বায়োডাটা সহ কন্টিনিউ বিলের মোবাইল নাম্বার সহ সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট সহ এখানে যে বিশপ বন্ধু at the rate Tripura University dot ac dot in এই মেল আইডিতে পাঠিয়ে দিতে বলা হয়েছে পনেরো ডেজ, ঠিক আছে, পনেরো দিন মানে অ্যাডভার্টাইজমেন্টের পনেরো দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে, অর্থাৎ উনত্রিশ দশ তোমাদের ইমেলের মানে ইন্টারভিউ ডেট, এর আগেই তোমাদের পাঠাতে হবে। Online interview may allowed upon special request if you candidate reside more than পাঁচশো কিমি, যদি পাঁচশো কিমি থেকে দূরে থাকে অনলাইন ইন্টারভিউ সুযোগ এখানে দেওয়া হবে। Duration of five five month, amount আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি, আর work place Department of Sanskrit Tripura University. Next vacancy বেরিয়েছে করবুক আইসিডিএস প্রকল্প অধীনে করবুক তোমাদের আরডি ব্লকে নিয়োগ করা হচ্ছে। শিলাছড়ি, করবুক এই দুইটা আরডি ব্লক আছে, এই দুইটা আরডি ব্লকের অধীনে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লিকেশন রিসিভ করার ডেট সতেরো অক্টোবর থেকে চব্বিশ অক্টোবরের অ্যাপ্লিকেশন রিসিভ করা হবে। ডেট অফ ইন্টারভিউ বলা হয়েছে চার নভেম্বর। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া ঠিক অন্যান্যগুলির মতো, স্যালারিটা আট eight thousand five thousand per month ধার্য করা হয়েছে। নেক্সট অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে একলব্য মডেল স্কুল, ঠিক আছে, কুমারঘাট ঊনকোটি থেকে। এখানে কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে এবং ফিমেল স্টাফ নার্স নিয়োগ করা হচ্ছে। কাউন্সিলরের জন্য পঁয়ত্রিশ হাজার চারশো টাকা স্যালারি, মাস্টার ডিগ্রি থাকতে হবে সাইকোলজিতে। আর ফিমেল স্টাফ নার্সের জন্য স্যালারি বলা হয়েছে উনত্রিশ হাজার দুইশো, বিএসসি নার্সিং পাস হতে হবে অর্থাৎ জিএনএম পাস হতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন লাস্ট ডেট যেটা বলা হয়েছে তোমাদের request to may send the resume, resume বলা জমা দিতে বলা হয়েছে বাইশ দশের ভিতরে E M R S K G T at the rate Gmail dot com বা স্কুল ক্যাম্পাসে ডাইরেক্ট গিয়েও জমা দেওয়া যাবে। একলব্য মডেল স্কুল, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট অধীনে স্কুল, স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুব ভালো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে টেলি সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, এক থেকে দুই বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। Looking for energetic telecaller with এক one to two experience, good communication skill থাকতে হবে। আর লোকেশন হতে হয়েছে IT ভবন, IT ভবন ত্রিপুরার যে IT ভবন, সরকারি IT ভবন, সেখানে তোমাদের নিয়োগ হবে টেলি সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য।
নেক্সট ট্রাভেল এজেন্সিতে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং পিউনের জন্য কর্মী চাই, অর্থাৎ ক্লার্ক ক্লার্ক ও গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে ট্রাভেল এজেন্সিতে। Address lane number two, Agartala, mobile number nine eight three six nine zero three three double nine অথবা eight two four zero seven four six two nine nine। যারা ক্লারিক্যাল বা পিউনের কাজ করতে চাও, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট খুচরো ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। থার্টি ফাইভ ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে। বেতন আলোচনা ক্রমে। এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি। ফোন নাম্বার দেওয়া আছে eight two five nine eight four eight one five six number যোগাযোগ করতে পারো। নেক্সট ড্রাইভার নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরের টাটা এইস গাড়ি চালানোর জন্য সৎ পরিশ্রমী ড্রাইভার চাই। মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে দূরে ক্যান্ডিডেটের জন্য। বেতন কম আলোচনা করার মাধ্যমে স্থির হবে। ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট নেক্সট হার্ডওয়্যার অ্যান্ড প্লাম্বিংয়ের দোকানের জন্য একজন পরিশ্রমী লোকের প্রয়োজন। ঠিকানা হাপানিয়া বাজার, ঠিক আছে? হার্ডওয়্যার এবং প্লাম্বিংয়ের কাজের জন্য একজন পরিশ্রমী লোক নিয়োগ করা হচ্ছে। হাপানিয়া বাজার হলো অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। টেলি প্রাইম নলেজ থাকতে হবে অ্যাকাউন্টিং পোস্টের জন্য। তোমাদের nine three triple six nine three one three seven number যোগাযোগ করে নিতে পারো। এই ছিল সরকারি, বেসরকারি, সামাজিক সংস্থা থেকে আজকের বিভিন্ন কোয়ালিফিকেশনের জব নোটিফিকেশন। প্রত্যেকটা জব নোটিশ নোটিফিকেশনের সাথে valid phone number, email I D দেওয়া আছে যোগাযোগ করার জন্য, কমিউনিকেশন করার জন্য। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.